তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটা একটু ভিন্ন রকম। তো আজকে যাবো যে আমরা কোথায়? চন্দনাইশের মিনি বান্দরবন, যেটাকে সবাই মিনি বান্দরবন হিসেবে চিনে। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। এবং আজকে আমাদের সাথে আছে যে ক্যামেরাম্যান হিসেবে আমার ফ্রেন্ড মিহান, এরপরে সফর সঙ্গী হিসেবে আমার নিউ বাইক। তো অবশ্যই সবাই আমাদের ব্লগটা দেখবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আর এখানের ভিউগুলো কিন্তু অসাধারণ অসাধারণ কিছু ভিউ আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানের ভিউগুলো জাস্ট অসাধারণ, একটা প্রায় বান্দরবন বললেই চলে, বান্দরবনের একটা অংশ হিসেবে এটা এখন খ্যাত। তো অবশ্যই সবাই ব্লগটা দেখবেন এবং চন্দনাইশের সৌন্দর্য ঐতিহ্যগুলো উপভোগ করবেন। এবং চন্দনাইশের কেউ থাকলে অবশ্যই আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ব্লগটা শেয়ার করবেন আপনাদের চন্দনাইশকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, সবাই দেখার জন্য আপনাদের চন্দনাইশ কত সুন্দর, আমাদের চন্দনাইশ কত সুন্দর। তো চলুন ব্লগটা শুরু করা যাক।
তো শুরুতেই গাড়ির ট্যাঙ্কটা ফুল করে নিলাম, কারণ পাহাড়ি রাস্তা যদি কোনো সময় তেল শেষ হয়ে যায় তা একটা অন্যরকম বিপদে পড়ে যাব। ওই জন্য আগে ট্যাঙ্কিটা ফুল করে নিলাম। এরপর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। তো এখানের ভিউগুলো দেখেন আপনি, জাস্ট অসাধারণ। কারণ আমি মনে করি যারা অল্প খরচে বান্দরবান ট্রাভেল করতে চান তাদের জন্য আমাদের চন্দনাইশের, হ্যাঁ, সৈয়দাবাদের এই পাহাড়গুলো কিন্তু একটা বান্দরবানের ফিল নেওয়ার মতো জায়গা। আপনারা চাইলে এখানে ঘুরতে পারেন, টাইম পাস করতে পারেন বন্ধু বান্ধবদের নিয়ে। এখানের ভিউগুলো কিন্তু অসাধারণ অসাধারণ। তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা এদিকে সৈয়দাবাদের এদিকের যে ঐতিহ্যবাহী একটা ব্রিজ, 3 নম্বর ব্রিজ, যেটা আপনারা এখন দেখলেন, ওটা হচ্ছে সৈয়দাবাদের একটা ঐতিহ্যবাহী ব্রিজ। তো এখানে রাইড করাও একটু টাফ ছিল আমার জন্য, যে রাস্তাগুলো খাড়া, কিছুক্ষণ খাড়া কিছুক্ষণ নিচের দিকে, যেমন টার্নিংগুলো, ওইগুলো কিন্তু আমার জন্য রাইড করা খুব খুব টাফ ছিল। কারণ আমি ভাই তেমন কোনো পারদর্শী না গাড়ি চালানোর মধ্যে, তেমন কোনো পুরান রাইডারও না। আমি নতুন নতুন গাড়ি চালাইতেছি, নতুন নতুন গাড়ি নিছি এরকম। তো প্রথম ট্যুরটাই হচ্ছে আমার পাহাড়ে, এখানে চন্দনাইশের সৈয়দাবাদে। অনেক ভিডিওতে দেখলাম, তো চলে আসলাম এদিকে আমরা দেখার জন্য, আমি আমার আরেকটা ফ্রেন্ড নিহান। তো চলুন পুরো ভিডিওটা দেখুন এবং শেষ পর্যন্ত দেখানো রইল। এখানে ভিউগুলো কিন্তু অসাধারণ অসাধারণ কিছু ভিউ আপনাদের সাথে আমরা শেয়ার করব।
তো এভরিওয়ান, আজকে আমাদের রাইডটা এতটুকুতেই থাকবে, আমরা এতটুকুতে সম্পন্ন করবো। কারণ হচ্ছে যে আমি তেমন গাড়ি চালানোর মধ্যে পারদর্শীও না, নতুন নতুন গাড়ি নিছি, তো চাচ্ছি না ওদিকে আর যাওয়ার জন্য, কারণ রাস্তাগুলো তেমন রিস্ক লাগতেছে। তো এগুলো আসলে অনেক রিস্ক লাগছিল। দেখেন রাস্তাগুলো কীরকম কীরকম জঘন্য, কচুর লতির মতো আঁকা বাঁকা। তো যাই হোক, অনেক ইয়া করে আসলাম। আমি প্রথম প্রথম রাইড করতেছি, তো তেমন আমার গাড়ি চালানোর সম্পর্কে তেমন কোনো ধারণা নাই। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আমাদের আজকের ইয়াটা এতটুকুতেই। ইনশাল্লাহ নেক্সট টার্গেট ধোপাছড়ি পর্যন্ত হবে। ইনশাল্লাহ আমরা ধোপাছড়ি পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবো, আপনাদেরকে সাথে নিয়ে ধোপাছড়ি পর্যন্ত যাবো। তো চলুন ভিউগুলো দেখা যাক, এখানের ভিউগুলো কিন্তু অসাধারণ অসাধারণ ভিউ। তো চলুন ভিউগুলো দেখা যাক।
এখানে খাড়াগুলা দেখেন না, কি বান্দরবান, বান্দরবান থেকে আমি মনে করি আরো ডেঞ্জারাস বেশি হবে। কয়েকটা খাড়া ওদিক থেকে কাড়ি আসার পর এদিকে এখন আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস কতগুলো খাড়া আছে। তো এগুলো এখন আমরা এক্সপ্লোর করবো না, কারণ অন্য একটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে এখান থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখাবো। এই সড়কটা হচ্ছে যে চন্দনাইশের এই গাছবাড়িয়া দুফাছড়ির একটা সড়ক। এটা হচ্ছে যে চন্দনাইশ গাছবাড়িয়া টু দুফাছড়ি। তো এখানে খাড়াগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। দেখেন কি অবস্থা করে এগুলো দিয়ে গাড়ি তোলা আমার থেকে চিন্তা করতেছি উঠে তো আসছি, এদিকে নামার সময় কি করবো। যে যে টার্নিংগুলো হয়তো আপনারা ভিডিওতে যে শ্যুটগুলো নেওয়া হয়েছে ওখানে অবশ্যই দেখবেন, হয়তো কতগুলো মিস হতে পারে। তো চলুন, এখন আছি আমার একটা ফ্রেন্ড, ও আগের ফ্রেন্ড, অনেক আগের ফ্রেন্ড, ওর সাথে দেখা পরিচিত। তো এখন ওদের বাগান এখানে বলতে এগুলো ওদের ক্ষেত, এদিকে পাহাড়। তো এখন যাচ্ছি বড়ই গাছের দিকে। ব্লগ ন চস, বেশি ব্লগ ন চস।
আঁই গেম খেলতে খেলতে দিন যাই গই, তুই আর ব্লগ চার হদ্দা।
তো এটা হচ্ছে যে আমাদের বান্দর, এটা ওদের গাছ, আমার একটা পুরাতন ফ্রেন্ড, ওদের গাছ। এখন আমরা বড়ই নিতেছি এখান থেকে। এখনো মোটামুটি এখানে পাহাড়ের কোনো গাছে তেমন বড়ই গেওয়া হয় নাই, পাকে নাই, শুধুমাত্র এটাতে হয়েছে, হয়েছে, এনাফ, আর দরকার নাই। শুধুমাত্র এটাতেই মানে মোটামুটি কিছু বড়ই পাওয়া যাচ্ছে যেগুলো পাকছে। অন্য অন্যগুলো তো এখনো ছোট ছোট অনেক বড়ই, এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু এগুলোর রংটা একটু কেমন জানি। এখানে এই তো এগুলা বড়ই কিন্তু আবার মিষ্টি আছে এগুলা। তো আর এ তো বলি না, দেখেন না ছবি তোলার জন্য কিভাবে দাঁড়ায় আছে এখানে। আসছে পর্যন্ত ভাই, এগুলো এখন পড়ছে যে এগুলো গিয়া নিছে না, তুগা নিছে না, এই ছবি তোলার জন্য এখানে পাগল হয়ে গেছে।
তো এখন ট্রাভেল করতেছি পাহাড়ে, অনেক জার্নি লাগতেছে। কাপড় অনেক ছিল ঠান্ডার ভিতর, কাপড় টাপড় সব খুলে আমরা গাড়ি ওখানে রাখছি, রাখে পাহাড়ের উপর গেছিলাম। গরম লাগতেছে, তবু এটা পরে রাখছি, কারণ সবগুলো খুলে আর ব্যাগে নেওয়া তো সম্ভব না, ওই জন্য কিছু ব্যাগে রাখছি আর অন্যগুলা গায়ে রেখে দিছি। কথা বলতে পারতেছি না, ভিতর থেকে হাঁপানি আসতেছে। তো আমার লাল্লু এখানে আছে, আমরা ওদিক থেকে ঘুরে আসলাম।
তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ব্লগটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।